কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে।
কেন্দ্রীয় শাসক দল বিজেপি, তারা যেন কোথাও তাদের কেন্দ্রীয় সরকারটাকে বাঁচানোর জন্যে এই রাজ্যের শাসককে তাদের স্বার্থে মানে কাজে লাগায়। তারা হয়তো ভাবছে যে দূর একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, কিন্তু পশ্চিমবঙ্গের নেত্রীকে যদি কাজে লাগাতে পারি, আমার তো আমি তো এত রাজ্যে ক্ষমতায় আছি এবং আমার কেন্দ্রীয় সরকারটা তো থাকবে, একটা রাজ্য না না থাকলে কি যায়।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওর বিষয়বস্তু আমি থাম্বনেলে দিয়েছি, আপনারা থাম্বনেল দেখেছেন বা দেখছেন। আমি প্রত্যেককে ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে অনুগ্রহ করে ভিডিওটা একটু ভালো করে শুনবেন। আমি আমার কথা বেশি বলবো না, আমি দুজনের বিষয় নিয়ে আলোচনা করব, তাদের বক্তব্য শোনাব। আপনারা একটু শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি প্রতিদিনের মতন আজও বলি যে আমি আমার এই দর্শকদের মধ্যে অধিকাংশই যারা শিক্ষিত, মার্জিত, রুচিসম্পন্ন আছেন, তারা যে কমেন্টগুলো করেন আমি তাদের কমেন্ট থেকে অনেক কিছু শিখি। তাই আপনারা প্রত্যেকেই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, আপনারা দিন দুয়েক আগে সংবাদ মাধ্যমে দেখেছেন, শুনেছেন যে এই রাজ্য থেকে নির্বাচিত লোকসভার বিজেপির সাংসদ এবং প্রাক্তন বিচারপতি মান্যবর abhijit ganguly, তিনি সংবাদ মাধ্যমের সামনে কেন্দ্রীয় সরকারের ভূমিকা এবং নির্বাচন কমিশনের ভূমিকার নিন্দা করেছেন, সমালোচনা করেছেন। পাশাপাশি যেটা আমার আজকের বলার বিষয়, যে প্রখ্যাত ইউটিউবার, আমাদের থেকে বয়সে ছোট কিন্তু অনেক দিন ধরে ইউটিউব করছে, প্রত্যেকের পরিচিত, গোটা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের কাছে অন্যতম ইউটিউবার হিসেবে পরিচিত safikul islam Arambagh টিভির। আমি তার ভিডিও দেখি, তিনি বিজেপির পক্ষে কথা বলেন, বলতেই পারেন, কেউ কোনো দলের হয়ে বললে আমি তাকে শত্রু মনে করি না। আমি নীতিগতভাবে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী বলে আমি বিজেপি বা তৃণমূলের মতাদর্শে বিশ্বাসী যারা বা তাদের হয়ে যারা প্রচার করেন তাদের সম্পর্কে আমি কোনো কুমন্তব্য করব না। তাদের গণতান্ত্রিক অধিকার আছে, তারা এটা করতেই পারেন, করছেন, বেশ করছেন।
কিন্তু safikul islam তিনি তার যে কালকে আমি ভিডিও দেখছিলাম, তিনি তার ভিডিওতে একটা অংশে অত্যন্ত সাহসিকতার সঙ্গে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোও আমি শোনাবো আপনাদের। মানে যে কথাগুলো সাধারণত বামপন্থীরা এতদিন ধরে বলে এসছিল বা বলছেও, এবং তার পেছনে যথেষ্ট যুক্তি আছে, আমি সেই ব্যাখ্যায় আজকে যাব না। যে একটি শব্দ পশ্চিমবঙ্গে বামপন্থীরা মানুষের কাছে বারবার করে বলছে যে সেটিং সেটিং সেটিং, অর্থাৎ তৃণমূল এবং বিজেপির মধ্যেকার সেটিং, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে সেটিং, আমি সে ব্যাখ্যায় আজকে যাচ্ছি না। আমি বহুবার আমার বহু ভিডিওতে বলেছি, আপনারা হয়তো অনেকে জানেন। আজকে সেই কথারই প্রতিধ্বনি শোনা গেল safikul islamের গলায়। তিনি অত্যন্ত সততার সঙ্গে স্পষ্টভাবে সে কথা বলেছেন। এবং আরও একটা জিনিস আমি শোনাবো, safikul islam এই রাজ্যে বিজেপির ভবিষ্যৎ কি সেটাও উনি বলেছেন। তার মধ্যে ইফস অ্যান্ড বাটস আছে অবশ্যই, সেটাও আমি শোনাব আপনাদের কাছে। আমি আজকে আর বেশি কথা বলবো না, আপনারা শুনুন যে এ রাজ্য থেকে নির্বাচিত বিজেপির লোকসভার সাংসদ প্রাক্তন বিচারপতি abhijit ganguly দুদিন আগে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তবু আপনাদের কাছে আমি একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য তার মূল মূল কথাগুলো আপনাদের একটু আগে শুনিয়ে নিই, তারপর আমি সফিকুলের বক্তব্যটা আপনাদের শোনাবো। একটু আসুন abhijit ganguly কি বলেছিলেন সেটা একবার শুনে নিন।
আপনি কি এটা বলতে চাইছেন যে এখন এই যে বিজেপি রয়েছে, এখনকার সময়ের বিজেপি, সেই বিজেপির পক্ষে তৃণমূলকে সরানো সম্ভব নয়, বা এই বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় না?
না না, বিজেপি সরাতে চায় কি চায় না এটা অনেক গভীর প্রশ্ন, সে প্রশ্নে আজকেই যাব না, কিছুদিন বাদে হয়তো আমি যাব। কেন্দ্রীয় সরকারের অ্যাকশান দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল mamata banerjeeকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিচ্ছু করা হচ্ছে না। নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে। সেটা স্পষ্ট ভাষাতেই বলতে হয় যে নির্বাচন কমিশনের আগে নির্বাচন ভোটার লিস্টে গণ্ডগোল করার জন্যে চারজন বা পাঁচজন অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল এবং তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। এফআইআর করা হয়নি এবং এই করা হয়নি বলে, করার কাজটা ছিল রাজ্য সরকারের, করা হয়নি বলে সে সম্পর্কে ইলেকশন কমিশন আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়া সত্ত্বেও কিচ্ছু করেনি।
এবারে safikul islam কি বলেছে দেখুন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিষয়গুলোকে উনি তুলে ধরেছেন, safikul islam কিন্তু কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন এবং যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যে ওনার একটা আক্ষেপের সুরও ভেসে উঠেছে, যেটা সঙ্গতভাবেই ভেসে উঠেছে। কারণ তিনি পরিবর্তন চান, আমিও পরিবর্তন চাই, কিন্তু তিনি যাদের মাধ্যমে পরিবর্তন চান হয়তো আমি তাদের মাধ্যমে পরিবর্তন চাই না, আমি অন্যজনের মাধ্যমে পরিবর্তন চাই, সম্ভব অসম্ভবটা পরের কথা। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার যে কথা একেবারে মিলে যাচ্ছে এবং তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে স্পষ্টভাবে যে কথাগুলো বলেছেন এবং বিজেপির ভবিষ্যৎ সম্পর্কেও এই রাজ্যে যা বলেছেন, আসুন সেইটা শুনতে শুনতেই আজকের এপিসোড শেষ করব। আপনাদের মতামত লিখবেন, চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই অবধি। আগে শুনুন safikul islamের বক্তব্য, আবার দেখা হবে পরবর্তী এপিসোড। নমস্কার।
কখনো কখনো মনে হয় যে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় শাসক দল বিজেপি, তারা যেন কোথাও তাদের কেন্দ্রীয় সরকারটাকে বাঁচানোর জন্যে এই রাজ্যের শাসককে তাদের স্বার্থে মানে কাজে লাগায়। কাজে লাগাতে গিয়ে হয়তো তাদের কেন্দ্রীয় সরকার স্টেবল রাখার জন্য সুবিধা হচ্ছে, কিন্তু বাঙালি শিকার হয়ে যাচ্ছে। আমি কথাটা কীভাবে বলছি বুঝতে পারছেন? মানে এখানকার শাসক নেত্রীকে এমনভাবে কাজে লাগানো হচ্ছে যাতে করে কেন্দ্রীয় সরকারের বিরোধী যে সেকশনটা আছে যাতে সেটা ভেঙে চুরমার হয়ে থাকে, ভেঙে চুরমার হয়ে থাকে, যাতে করে বিজেপির সরকারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে বিরোধী অবস্থান নিতে না পারে। সেখানে এই শাসক নেত্রীকে কোথাও যেন কাজে লাগানো হয়, এটা আমারও কখনো কখনো মনে আসে এবং সেখান থেকেই দিদি মোদি সেটিং কথাটা উঠে আসে। তারা হয়তো ভাবছে যে দূর একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, কিন্তু পশ্চিমবঙ্গের নেত্রীকে যদি কাজে লাগাতে পারি, আমার তো আমি তো এত রাজ্যে ক্ষমতায় আছি এবং আমার কেন্দ্রীয় সরকারটা তো থাকবে। একটা রাজ্য না না থাকলে কি যায় আসে? একটা রাজ্যকে বলি করে বা একটা রাজ্যকে কম্পেনসেট করে যদি আমি আমার গোটা দেশের একটা ক্ষমতা কায়েম করে রাখতে পারি, তাতে মন্দ কি?
আমার কোথাও দর্শক, আমার নিজেরও মনে হয় যে এইরকম যেন কোথাও একটা ভাবনা আছে এবং সেই জন্যেই এত অপরাধ এত কিছু করার পরেও ব্যবস্থা দেখতে পায় না। তো তাতে হচ্ছে নাকি, তাতে কেন্দ্রীয় বিজেপির লাভ হচ্ছে, বিজেপির ওভারঅল লাভ হচ্ছে, দেশ জুড়ে তাদের একটা বিরাট স্টেবিলিটি দেখানোর চেষ্টা করছে একে দিয়ে, এই শাসক নেত্রীকে দিয়ে খেলিয়ে বিরোধীদের মধ্যে। কিন্তু বাঙালির দুর্ভাগ্য, বাংলাকে কম্পেনসেট করতে গিয়ে তাদের লাভ, কিন্তু বাংলায় পরিবর্তন হচ্ছে না। নেত্রী যা খুশি করছেন, এদিকে গরম গরম সব কথা, একে অপরের বিরুদ্ধে গরম গরম কথা, কিন্তু বাস্তবে যেটা দরকার সেটা শূন্য। আমারও কথা কথা মনে হয়, ভাবুন, আমার মনেও এই প্রশ্ন আসছে যে বিজেপিকে চায় এই রাজ্যে পরিবর্তনের ক্ষেত্রে, কিন্তু সেই safikul islam-এর মধ্যেও কিন্তু এই ভাবনা আসছে। প্রাক্তন বিচারপতি উনিও তো প্রথমে নিশ্চয়ই এটা ভাবেননি, উনি বিজেপিকে, উনি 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 কিন্তু একটা অন্য মনস্ক ছিলেন পলিটিক্সের ব্যাপারে, নিশ্চয়ই আপনারা জানেন, অন্য মনস্ক ছিলেন। ওনার সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মানে আরও ভালো সম্পর্ক ছিল, অন্য মনস্ক, ওনাকে বলে থাকেন বাম মনস্ক, যদিও উনি ওইভাবে কখনো বলেননি।